আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আজকে একটি আলোচ্য বিষয় আমার, ওটি হচ্ছে কুয়েট মারামারি ত্রিমুখী দোষারোপ। ইতিমধ্যে আপনারা সকলে জানেন বিষয়টা। কুয়েট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, ওইখানে অনেক মেধাবীরা পড়াশোনা করে। দেশের অন্যতম মেধাবীরা বুয়েটের পরে কুয়েটে বা ডুয়েট এগুলোতে পড়াশোনা করে। এখন মেধাবীদের মধ্যে কেন দাঙ্গা হাঙ্গা মারামারি হবে, এটাও একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, দাঙ্গা হাঙ্গা তো হয়েছে, মারামারি তো হয়েছে, রক্তপাত হয়েছে, এটাকে কেন্দ্র করে ত্রিমুখী একটি দোষারোপ চলছে। কেউ বলছে, আমি যদি ক্লিয়ার করে বলতে চাই, ছাত্রদল বলছে ছাত্র শিবির ছাত্রলীগ মিলে বা বৈষম্য বিরোধী ছাত্ররা মিলে ছাত্রদলের নেতাকে জখম করেছে, আহত করেছে। আর অপর পাশে অপরদিকে ছাত্র শিবির বলছে, বৈষম্য বিরোধী ছাত্ররা বলছে ছাত্রলীগ আর ছাত্রদল মিলে বৈষম্য বিরোধী বা ছাত্র শিবিরের কর্মীকে জখম করেছে, আহত করেছে। এখন নানানভাবে নানান নিউজ হচ্ছে, এই দল ওই দলকে দোষারোপ করছে। এখন ছাত্রলীগ কোত্থেকে আসলো ভাই? আপনারা নিজেরা নিজেরা ঝগড়া করেন, সব কিছুতেই কেন ছাত্রলীগকে টানতে হবে, আওয়ামী লীগকে টানতে হবে? সেটা হচ্ছে আমার প্রশ্ন। এখন কি এই পরিস্থিতি দেশের মধ্যে আছে যে ছাত্রদলের সাথে মিশে ছাত্রলীগ আপনাদেরকে অ্যাটাক করবে, অথবা ছাত্র শিবিরের সাথে মিলে বৈষম্য বিরোধীদের সাথে মিলে ছাত্রদলকে অ্যাটাক করবে, আহত করবে ছাত্রলীগ, এমন কোনো সরি এমন কোনো পজিশন কি আছে? হ্যাঁ, ছাত্রলীগ হয়তো তার নিজস্ব অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য অনেক কার্যক্রম ইতিমধ্যে করতেছে, লিফলেট বিতরণ, মিছিল, ঝটিকা মিছিল, ছোটোখাটোভাবে হরতাল, এইসব কাজগুলো করতেছে। কিন্তু ছাত্রদলের সাথে এই মুহূর্তে একত্রিত হয়ে ছাত্র শিবির বৈষম্য বিরোধীদেরকে আহত করবে অথবা ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধীদের সাথে মিলে ছাত্রদলকে আহত করবে, এমন পরিস্থিতি আসলে দেশের মধ্যে নেই। ছাত্রলীগ এখন কারোর সাথে মিলবে বা ছাত্রলীগের সাথে কারোর যোগসাযোগ আছে এটা মনে হয় না, এটা পুরাটাই ভুল। আপনারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেন আসলে কে কাকে মেরেছেন, আপনারা সাব্যস্ত করেন, আর না হয় আপনারা সাব্যস্ত করেন যে কার সাথে মূলত ছাত্রলীগ ছিল। যদিও তর্কের খাতিরে মেনে নিলাম আপনাদের কথা, তবে দুই পক্ষের সাথে তো আর থাকতে পারবে না, থাকলে এক পক্ষের সাথে। তো কার সাথে মূলত ছিল ছাত্রলীগ এটা একটু প্রকাশ করবেন, এটা এটা নির্ণয় করবেন মূল বিষয়টা কি আসলে। আপনারা যেটা বলতেছেন এই ছাত্রলীগ আপনার সাথে ছিল, অমুক বলতেছে অমুকের সাথে ছিল, আসলে ছাত্রলীগ কোথাও ছিল না, এটা একটা তামাশা মাত্র। যে কোনো বিষয়ে কিছু হলেই ছাত্রলীগকে আপনারা এনে লাগিয়ে দিবেন, আওয়ামী লীগকে দোষারোপ করবেন, এটা একটা অপসংস্কৃতি। আপনাদের অযোগ্যতাকে ডাকার জন্য, আপনাদের কৃতকর্মকে ডাকার জন্য এখন আপনারা সব কিছুতেই কেন ছাত্রলীগকে দেখছেন, ছাত্রলীগকে আপনারা ইনভলভ করছেন, আওয়ামী লীগকে কেন আপনারা ইনভলভ করছেন? এটা আপনাদের অদূরদর্শিতা প্রকাশ পাচ্ছে। এই জাতি বুঝতে পারছে আপনাদের যে নাটক, আপনারা যে নাট্যমঞ্চ সাজিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রেই সচিবালয়ে আগুন ছাত্রলীগ, আপনার এখানে আহত হয়েছে ছাত্রলীগ জড়িত, ওইখানে গাড়ি ভাঙচুর হয়েছে ছাত্রলীগ জড়িত, ওইখানে মা মারা সমন্বয়কদেরকে মারছে সেটাও ছাত্রলীগ করেছে। এই আপনারা যে এখানে কতক্ষণ আপনার আনসাররা আন্দোলন করে এখানে ছাত্রলীগ দেখেন, আপনার রিক্সার ড্রাইভাররা প্যান্ডেল না ব্যাটারি আন্দোলন করে আপনারা ওইখানে ছাত্রলীগকে দেখতে পান, আপনারা এসআই যারা আন্দোলন করে তাদেরকে আপনারা ওইখানে ছাত্রলীগ দেখতে পান, যারা শিক্ষকরা আন্দোলন করে ওইখানে ছাত্রলীগকে দেখতে পান। সর্বশেষ আপনাদের সহযোদ্ধা যাদেরকে আপনারা পঙ্গুলীগ নাম ধারণ দিয়েছেন, নাম দিয়েছেন, জাতিকে নিয়ে তামাশা করতেছেন আপনারা, ওইখানেও আপনারা ছাত্রলীগ দেখতেছেন। কিসের এত ভয় ভাই ছাত্রলীগকে? আপনারা যদি এতই ভয় করেন আবার কেন আপনারা ছাত্রলীগকে এত ভয় পাইলে আপনারা ব্যান করলেন, ব্যান করে দিলেন, আবার ব্যান করলে কেন আবার এত ভয় পাচ্ছেন? আবার বলতেছেন যে সকল ক্ষেত্রে ছাত্রলীগের উপস্থিতি দেখতে পাচ্ছেন। তো এটা কি আপনাদের অযোগ্যতা ঢাকার জন্য, কৃতকর্মকে ঢাকার জন্য আপনারা অন্যদেরকে দোষারোপ করেন, তাই নয় কি? আপনারা এখন প্রকাশ হয়ে গিয়েছে, এটা দিনের আলোর মতন প্রকাশ হয়ে গিয়েছে, পরিষ্কার। এই জাতি বুঝতে পারছে আপনারা এখন স্বার্থ নিয়ে বাগাবাগি করছেন, স্বার্থ নিয়ে কামড়াকামড়ি করছেন, স্বার্থের জন্য আপনারা এখন একে অন্যের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন, খুন খারাপি, রাহাজানি, মারামারি, দাঙ্গা হাঙ্গাতে জড়িয়ে পড়েছেন। স্বার্থ এমন একটা জিনিস, স্বার্থ কেউ ছাড় দিচ্ছেন না। স্বার্থের জন্য আপনারা আপনাদের অনেক কাছের সম্পর্ককে আপনারা বিচ্ছিন্ন করে দিচ্ছেন। আপনারা কিছুদিন আগেও তো একে অন্যের ভাই হয়েছিলেন, তো এখন কেন আপনারা ভাই থেকে শত্রুতে পরিণত হচ্ছেন? একজন আরেকজনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, একতারা বলতেছেন জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, আরেকতারা বলছেন যে মজলুম ছিলেন, জালিম হইয়েন না, জালিম হইলে এই দেশে থাকতে পারবেন না, এমন এমন কথাবার্তা বলেন। এগুলা কেন? এই জাতি বুঝতে পেরেছে যে আপনারা ক্ষমতাতে না আসতেই এইসব শুরু করেছেন। জাতি ভুল করবে না, আর যদি সুযোগ পায় জাতি আর ভুল করবে না। জাতি ভুল একবারই করে ফেলেছে। জাতি জাতির জনক শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনার উপরে আস্থা রাখে। জাতি বুঝতে পেরেছে জাতির জনকের কন্যা শেখ হাসিনার হাতে এই দেশ নিরাপদ। হ্যাঁ, কিছু অনিয়ম টুকটাক এটা হবেই হয়, যেই রাষ্ট্র চালায়, যে কাজ করে তারই ভুল হয়। আর আগামীতে সকল ভুলের ঊর্ধ্বে গিয়ে জননেত্রী শেখ হাসিনা এই দেশের মানুষের মুক্তি দান করবে, কল্যাণ বয়ে আনবে, এই প্রত্যয় ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।